নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sremoyee Sayani, আপনাদের সকলকে Agamanir Jyotish Kothaয় স্বাগত। আমি কিন্তু এর আগে যেরকম আপনাদের কথা দিয়েছিলাম সেরকম কিন্তু চেষ্টাও করেছিলাম। আমি বলেছিলাম আপনাদেরকে বলবো 2025-এ 12টা রাশির কেমন কি যেতে পারে তার একটা ধারণা দেবো। সেই হিসাবে কিন্তু আমি মেষ রাশি থেকে বৃশ্চিক রাশি অবধি কিন্তু আপনাদেরকে একটা ধারণা দেওয়ার কিন্তু চেষ্টাও করেছি। চলুন আজকে কিন্তু চেষ্টা করব পরবর্তী রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের 2025 কেমন যেতে পারে সেই নিয়ে কিছু কথা বলার, বা ধনু রাশির জাতক জাতিকাদের যাতে লাইফস্টাইল আমি আরো একটু ইজি করতে পারি, সেটা তার কর্মক্ষেত্র হোক কিংবা তার বৈবাহিক ক্ষেত্র হোক কিংবা তার পড়াশোনার ক্ষেত্রে হোক কিংবা অর্থনৈতিক ক্ষেত্রে হোক, যাতে কিছুটা ইজি করতে পারি সে তার কিন্তু একটু চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক, ধনু রাশির 2025 কেমন যাবে সেটা জানি। ধনু রাশির লর্ড হচ্ছে বৃহস্পতি, যার জন্য দেখবেন ধনু রাশির জাতক জাতিকারা কিন্তু যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে বা যে কোনো সাবজেক্ট থেকে জ্ঞান নিতে কিন্তু ভীষণভাবে ভালোবাসে। যে কোনো সাবজেক্টের প্রতি তাদের আগ্রহ কিন্তু খুব বেশি পরিমাণে থাকে, এটা কিন্তু তাদের একটা নিজস্ব নেচার। এবং যে কোনো সাবজেক্ট বোঝানোর ক্যাপাবিলিটিও কিন্তু তাদের মধ্যে খুব ভালো হয়। তবে কিছু ক্ষেত্রে একটু ফ্যাটের টেন্ডেন্সি শরীরে দেখা যায়, তবে সেটা কিন্তু কিছুটা লগ্নের ওপরও ডিপেন্ড করে। যদি আরো একটা কথা বলি ধনুরাশি জাতক জাতিকাদের সম্পর্কে, ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু চেষ্টা করেন সারাউন্ডিংস এর মানুষকে কিন্তু ভীষণভাবে হেল্প করার। এগুলো দেখুন ধনুরাশির জাতক জাতিকাদের নিজস্ব normal in general wise nature. 2025-এ যে বড় বড় যে ট্রানজিট গুলো হচ্ছে, যেমন রাহু কেতু ট্রানজিট, ধনুরাশির লর্ড বৃহস্পতির ট্রানজিট, অন্যদিকে শনির ট্রানজিট, এই ট্রানজিট গুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের উপর সব ক্ষেত্রেই কিন্তু এক বিশেষ প্রভাব ফেলবে। সবার ফার্স্টে বলি, যারা ধরুন এখনো স্টুডেন্ট আছেন তাদের কিন্তু এই সময়টা, এই বছর খুব ভালো সময়। আপনারা কিন্তু নিশ্চিন্তে নিজের পড়াশোনার ক্ষেত্রে নিজের নিজস্ব প্রচেষ্টা কিন্তু বাড়ান, খুব ভালো কিন্তু রেজাল্ট হবে, খুব ভালো কিন্তু উচ্চমানের কিন্তু আপনাদের রেজাল্ট হবে, বা সকলের থেকে সারাউন্ডিংস এর নাম সুনাম কিন্তু আপনারা অর্জন করবেন। যারা ধরুন হায়ার স্টাডিজ করছেন, MA করছেন বা PhD করছেন বা তার থেকেও বেশি পড়াশোনা করছেন, তাদেরকে একটা কথা বলবো, আপনাদের কিন্তু এই বছরে কিন্তু খুব ভালো রেজাল্ট যেমন হবে, আপনাদের কিন্তু হায়ার এডুকেশনে একটা বড় কোনো অ্যাচিভমেন্টের কিন্তু যোগ আছে। আপনারা কিন্তু নিশ্চিন্তে নিজস্ব প্রচেষ্টা কিন্তু বাড়ান, নিজস্ব চেষ্টার উপরে কিন্তু কনফিডেন্স রাখুন, নিজের উপরে কনফিডেন্স রেখে নিশ্চিন্তে এগোন। আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বিদ্যাস্থানে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন।
এবার আসি যাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটু আপ ডাউন কিছু অসুবিধা কিন্তু দেখা যেতে পারে। দেখা যেতে পারে বলতে অকারণ ওয়ার্ক পলিটিক্স এর কিছু প্রবলেম হতে পারে বা মানুষের সাথে অকারণ ভুল বোঝাবুঝি কিছু কিন্তু সৃষ্টি হতে পারে। সেই বিষয়টাতে চেষ্টা করবেন নিজের মাথা যতটা পারবেন ঠান্ডা রেখে যে কোনো জায়গায় ডিসিশন নেওয়ার আগে কিন্তু একটু বুঝে শুনে ডিসিশন নেওয়ার। এবং আরো একটা যদি বিষয় বলি, কর্মক্ষেত্রে কিন্তু একদিকে যেমন এই বিষয়টা নিয়ে অ্যালার্ট, অন্যদিকে কিন্তু আপনি যে কর্মটা পূর্বে করেছেন হয়তো নাম পাননি, তার দিক থেকে বলুন বা প্রেজেন্টে আপনি যে জায়গাটা লিড করছেন বা যে জায়গাটা হ্যান্ডেল করছেন সেই জায়গা থেকে কিন্তু আপনি ভালো রকমের নাম পাবেন, সুনাম কিন্তু আপনার হবে। সুতরাং নিজের কর্মের ক্ষেত্রে ফোকাস রাখুন, নিজের উপরে কনফিডেন্স রাখুন, নিজের উপর কনফিডেন্স থাকা কিন্তু ভীষণভাবে জরুরি। এবার আসি যাদের ধরুন সারাউন্ডিংসে রিলেশনশিপ নিয়ে প্রবলেম চলছে, রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে, ফ্যামিলিগত কিছু প্রবলেম হচ্ছে বা পার্টনারের সাথে প্রবলেম হচ্ছে, বিয়ের জায়গাটা সামনে এগিয়েও এগোচ্ছে না, তাদেরকে বলবো আপনাদের দুজনের মধ্যে প্রবলেম যেমন সলভ হবে তেমন কিন্তু আপনাদের বিবাহ ক্ষেত্র কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার কিন্তু এই বছরে বিশেষ কিন্তু যোগ রয়েছে। যাদের লাভ ম্যারেজ না হলেও অ্যারেঞ্জ ম্যারেজের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরের বিয়ে ঠিক হয়ে যাওয়ার যোগ কিন্তু ভীষণভাবে প্রমিনেন্ট রয়েছে। আপনারা কিন্তু নিজেদের যে সারাউন্ডিংস এর সম্বন্ধ দেখছেন সেই জায়গাটা কিন্তু দেখুন, আপনাদের কিন্তু এই সেক্টরটা কিন্তু ম্যাচিওর করবে। এবার আরো একটা বিষয় জানাই, যারা ধরুন যাদের শারীরিক ক্ষেত্রে আগে আসি, শারীরিক ক্ষেত্রে বলি আপনাদের কিন্তু কিছু সমস্যা দেখা যেতে পারে। কিছু সমস্যা বলতে শর্ট টেম্পারামেন্টের প্রবলেম কিন্তু আসবে, ব্লাড সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে এবং গাইনো সংক্রান্ত, ফিমেলের কিন্তু গাইনো সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে। ব্লাড সংক্রান্ত বলতে যারা একটু এজেড পার্সন তারা বিশেষ করে নিজেদের ব্লাড সুগার, ব্লাড প্রেশার এই ধরনের টেন্ডেন্সি থেকে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, কোলেস্টেরল জাতীয় টেন্ডেন্সি থেকে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু একটু সাবধানে থাকবেন। চেষ্টা করবেন যতটা নিজেকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা যায়, নিজে হাঁটা চলা বেশি করা যায়, এগুলো করে কিন্তু নিজেকে অ্যাক্টিভ রাখার, তাতে সেটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি বেটার হবে। এবং যাদের ধরুন বৈবাহিক ক্ষেত্র, বৈবাহিক ক্ষেত্রে অকারণে সেটা পরিবারগত ঝামেলা হোক বা পরিবারের কোনো মানুষগত হোক কিংবা বন্ধু বান্ধব সার্কেলগত কোনো ঝামেলা হোক, যাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝামেলা চলছিল বা হাজবেন্ড বা ওয়াইফের কোনো নেশার টেন্ডেন্সি আছে, তাদের ক্ষেত্রে বলবো এই জায়গাটা কিন্তু আপনাদের সলভ হবে। হয়তো আপনার পার্টনার কোনো নেশার টেন্ডেন্সি আছে যেটা আপনার পছন্দ করেন না বা আপনাকে ছাড়াতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু আপনার ঠিক হবে। আপনাদের কিন্তু ম্যারিড লাইফের জায়গায় কিন্তু অনেকটাই কিন্তু আপনারা উন্নতি পাবেন।
আশা করছি আমি ধনুরাশি জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম আপনাদের লাইফস্টাইল বা আপনাদের জীবনযাত্রায় কি কি করলে আপনাদের কি কি সুযোগ সুবিধা হবে। আচ্ছা, তবে আরো একটা বিষয় অ্যালার্ট করি ধনুরাশির, আমি হয়তো ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় বলবো, হঠাৎ কোনো চোট বা আঘাত বা অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি থেকে কিন্তু একটু অ্যালার্ট, মাথায় যাতে কোনো রকমের কোনো চোট না লাগে সেই বিষয়ে কিন্তু অ্যালার্ট থাকবেন। আপনার কিন্তু নার্ভস ও বোনসেও কিন্তু চোট লাগতে পারে, সেই বিষয়টাও থেকে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। এবং কাউকে কোনো টাকা পয়সা ধার দেওয়ার আগে একটু বুঝে শুনে ধার দেবেন, নাচেত কিন্তু ফেরত পাওয়ার ক্ষেত্রে কিছু অসুবিধা হতে পারে। এই বিষয়গুলো একটু মাথায় রেখে এগোনোর চেষ্টা করবেন এবং নিজেও কিন্তু চেষ্টা করবেন যতটা পারছেন এই বছরে কোনো লোন সংক্রান্ত বিষয় কিন্তু জড়িত না হওয়ার, সেটা কিন্তু আপনার জন্য অনেক বেশি সুখকর হবে। আশা করছি আমি আপনাদের ধনুরাশি জাতক জাতিকাদের ধারণা দিতে পারলাম কি আপনাদের জন্য বেটার, কি আপনাদের জন্য ভালো হতে পারে বা কোন বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। চেষ্টা করুন এই সেক্টরগুলোকে একটু ফলো রাখার, একটু নিজের জীবনযাত্রার দিকে নজর রাখার, নিজের ওপরও কনফিডেন্স রাখার। দেখুন আপনাদের জীবনযাত্রা কিন্তু খুব সুখের হবে এবং 2025 আপনাদের ভালো যাবে। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, Agamanir Jyotish Kothaকে ফলো রাখুন এবং আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরো নতুন কিছু ভিডিও নিয়ে আসার।